আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন QuadDivider অ্যাপস দিয়ে কিভাবে মৌজা নকশা পরিমাপ করতে হয়। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম QuadDivider। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। ওখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা সাইন আপ করে নেবেন। আমি অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। ডিজিটাল সার্ভে এখানে ক্লিক করলাম। ডিজিটাল রিপোর্ট এখানে ক্লিক করলাম। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নকশাটা ওপেন করতে হবে। ওপেন করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব। এরপর এই যে ইমেজ ইনসার্ট এখানে ক্লিক করব। ফাইলে ক্লিক করব। আপনারা নকশাটা পিডিএফ ফাইল করবেন। এখান থেকে একটা পিডিএফ ফাইল নকশা নেব। এই নকশাটা এখানে ক্লিক করলাম। এখানে উপরে লেখা দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সিলেক্ট স্কেল ফ্যাক্টর। আপনারা যে নকশাটি পরিমাপ করতে যাচ্ছেন সেই নকশাটি কত ইঞ্চি সমান 1 মাইল। যদি 16 ইঞ্চি সমান 1 মাইল হয় তাহলে 16 ইঞ্চি সমান 1 মাইলে ক্লিক করবেন, তাহলে অটোভাবে স্কেল সেটিং হয়ে যাবে। 64 ইঞ্চি সমান 1 মাইলে নকশাটি পরিমাপ করতে চান তাহলে 64 ইঞ্চি সমান 1 মাইলে ক্লিক করবেন। 80 ইঞ্চি সমান 1 মাইলে নকশা যদি পরিমাপ করতে চান তাহলে 80 ইঞ্চি সমান 1 মাইলে ক্লিক করবেন, তাহলে অটোভাবে স্কেল সেটিং হবে। ম্যানুয়ালভাবেও করা যায়। এই যে বক্সটি রয়েছে এন্টার স্কেল ফ্যাক্টর ম্যানুয়ালি, আপনারা ম্যানুয়াল করতে চাইলে এই 16 ইঞ্চি সমান যদি 1 মাইল হয় তাহলে এই বক্সে লিখতে হবে 3960 ইঞ্চি। যদি 64 ইঞ্চি সমান 1 মাইলে নকশা হয়ে থাকে তাহলে এখানে দিতে হবে 990 ইঞ্চি। যদি 80 ইঞ্চি সমান 1 মাইলে নকশা হয়ে থাকে তাহলে এখানে দিতে হবে 792 ইঞ্চি। এরপর ওকেতে ক্লিক করবেন। ইঞ্চি হিসাব কীভাবে আসলো আমরা ক্যালকুলেটরে দেখব। আমরা জানি 1760 গজে 1 মাইল, 1760 এই গজকে আমরা ফিটে নেব। ফিটে নিলে হলে 3 ফুটে 1 গজ, তাহলে 3 দিয়ে গুণ দিব, গুণন 3, তাহলে 5280 ফিট। এই 5280 ফিটকে আমরা ইঞ্চিতে নিব। ইঞ্চিতে নিলে হলে 12 ইঞ্চিতে 1 ফিট, গুণন 12 দিব, এই যে 1 ইঞ্চি সমান 63,360। এখন 16 ইঞ্চি সমান যদি 1 মাইল হয়ে থাকে তাহলে ভাগ দিব 16 দিয়ে, এই যে 3960। যদি 64 ইঞ্চি সমান 1 মাইল হয়ে থাকে তাহলে 64 দিয়ে ভাগ দেবো, এই যে 990। যদি 80 ইঞ্চি সমান 1 মাইল হয়ে থাকে 80 দিয়ে ভাগ দেবো, এই যে 792। এভাবে আসছে। আমি ব্যাগে গেলাম। আমার যেহেতু 16 ইঞ্চি সমান 1 মাইলের নকশা, এই জন্য 16 ইঞ্চি সমান 1 মাইলে ক্লিক করব। নকশাটি ওপেন হয়েছে, জুম করে নিব। এখন যে কোনো প্লটের জমি আমরা পরিমাপ করতে পারবো এবং যে কোনো বাহুর মান কত রয়েছে, কত ফিট রয়েছে সেটাও জানতে পারবো। এখন এই দাগটি পরিমাপ করব, এই 2160 দাগটি পরিমাপ করে দেখবো এখানে কত বর্গফুট জমি রয়েছে, কত শতাংশ জমি রয়েছে। দেখার জন্য আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। এরপর আমরা এই যে পলিলাইন নেব, এখান থেকে পলিলাইনে ক্লিক করব। এখানে একটি টাচ দেবো, এখানে একটি টাচ দেবো, এখানে একটি টাচ দেবো, এখানে একটি টাচ দেবো, অর্থাৎ চারটি টাচ দেবো, দিয়ে পলিলাইন ড্র করব। পলিলাইন ড্র করলাম, প্লাস আইকনে ক্লিক করব, লাইনে ক্লিক করব। এই পলিলাইনের যে কোনো একটি বাহুতে টাচ করব। এই পলিলাইনের চারটি পয়েন্ট আমরা টাচ দিয়ে ধরে এভাবে আমরা চারটি পয়েন্টে ঠিক মাঝামাঝি রাখবো, জুম করে নিব। পলিলাইন যেন ঠিক বাহুর মাঝামাঝিতে থাকে এবং চারটি পয়েন্ট যেন ঠিক মাঝামাঝিতে থাকে। একটু সময় নিয়ে করবেন, তাহলে একুরেট আসবে।
পলিলাইন বাহুর মাঝামাঝিতে বসানো কাজ শেষ। এখন আমরা এখানে ক্লিক করব। এই যে দেখুন, এখন প্রত্যেকটা বাহু কত ফিট করে রয়েছে এখানে দেখাচ্ছে এবং কত বর্গ ফুট এবং কত শতাংশ এখানেও দেখাচ্ছে এবং পেরিমিটার এখানে দেখাচ্ছে এবং শতাংশ আছে 27.77%। এখন আমরা বাহুর মান দেখব। ধরুন এইটা দেখব আমরা, এই বাহুটা কত ফিট রয়েছে দেখার জন্য আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। লাইনে ক্লিক করে এই বাহুতে মাঝেতে একটা ক্লিক দেবো, এই বাহুতে একটা ক্লিক দেবো। জুম করে নিয়ে ঠিক মাঝামাঝিতে রাখবো বাহুর, এই বাহুটাও ঠিক মাঝামাঝিতে রাখবো। এই দেখুন, এই বাহুটা রয়েছে 134.35 ফিট। এইভাবে আপনারা যে কোনো প্লটের জমি আপনারা পরিমাপ করতে পারবে এবং বাহু কত রয়েছে, কত ফিট রয়েছে সেটাও জানতে পারবেন। আমি পরবর্তী ভিডিও দেখাবো যে এখানে ফিট না, এখানে লিঙ্ক দেখাবে, যে লিঙ্কে কিভাবে জমি পরিমাপ করে এবং বাহুর মাপ কিভাবে দেখা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।